Hello friends, welcome back to my channel PORINITA'S VLOG. তো অনেক দিন পর একটা ভ্লগ ছাড়ছি, ভ্লগ ঠিক না, ছোট একটা ভিডিও ছাড়ছি। তো আমার ছেলে এই প্রথম ফার্স্ট রথ টানবে, ওর এখনও এক বছর হয়নি, এখনও এক মাস বাকি আছে।
ঘরে না অন্ধকার উঠবে। দাঁড়া, ওই ওই চেয়ারটার উপর তোল আগে।
প্রথমে ভেবেছিলাম যে না একটু বুঝুক, পরের বছর টানবে।
হাই তোলার সময়
তারপরে আমাদের পাড়ায় কাকি বলছে যে না নিয়ে বেরাবো, আমাদের হাতে কোলে থাকবে।
এই দাঁড়া, এটাকে একটা ফটো তোল, ফটো তোল। এই hero number one, hero number, ওই যে মার দিকে, মার দিকে, মা মা তুমি এটা কি বলে?
তো এই দেখো, ওকে নতুন এখন একটা জামা পরিয়ে দিয়েছি, আর ওকে নিয়ে একটু বেরাবো রথ নিয়ে, ওটা আনন্দ পাবে। বুঝবে না সেরকম, বাট যেটুকুই বোঝে। তো এখন ঠাকুরকে একটু পুজো দিয়ে নিচ্ছে। তো অনেক বছর পর আবার সে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কত আনন্দ হতো ছোটোবেলায় রথ নিয়ে, কত মজা হতো। তো অনেক কিছু ছোটোবেলায় এখন মিস করি। তো রথ নিয়ে এখন আমরা বেরিয়েছি, আমরা বলতে আমি, মা, এই কাকি আর আমার বাবা, এরা বেরাবো, আমরাই বেরাবো।
তোমার হাতের জন্য হবে না, তুমি এইভাবে ধরো। এই যে, এই যে, এই যে, এই যে,
তো আমি তো প্রথমে বেরাতে চাইছিলাম না, আমার খুব লজ্জা লাগছিলো।
ওইদিকে, ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
তারপরে মা বলছে না তুই চ, তাই বেরালাম। তো বেরিয়ে তো দেখি যে আরও অনেকেই রথ নিয়ে
এদিকে তাকাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে
ও
বেরিয়েছে।
ভাই,
তাকাই না, বোঝেই না।
আর ও না রথের দড়িটা ধরতে চাইছিল না, আর দড়িটা ভেজা ছিল, তাই ধরতে চাইছিল না।
কাকি আমার ড্রেনে পড়েছে।
তোকে কোলে নিয়ে নিয়ে টানছে, ওই দেখেও আনন্দ পাচ্ছিল।
ও কোলে যাওয়া মানে ওর রথ টানা।
ও তো বোঝেই না।
তো যেহেতু ও ছোটো, তাই ওর সাইজেরই একটা রথ আমরা কিনে দিয়েছি, বেশি বড় কিনিনি কারণ ছোটো তো।
এই যে, এদিকে তাকাও। এ রথে আমার দড়িটা বা দড়ি ছিঁড়ে যাবো না তো?
তো সামনের বছর দেখা যাক বড় কিনে দিতে পারি, বাড়িটাও চালাতে পারে, যেহেতু সামনের বছর ওর দু বছর বয়স হবে, ছোটোই থাকবে।
না না, শক্ত দড়ি। না ওই জায়গাটা হাওয়া করতে যে। কোন জায়গা? তুমি নাও, টানো, আমি ওকে ধরি। আমি টানবো, তুমি আচ্ছা রোগা পাতলা ধরো।
এইবার যেমন বোঝে না সেরকম, সামনের বারটা তাও একটু বুঝতে পারবে। তো আরও অনেকেই রথ নিয়ে বেরিয়েছিল সামনে।
আরে সবাই টানবে, আমি টানবো না।
তো তখন প্রায় ছটা বাজে বাজে এই টাইম আমরা বেরিয়েছি, অনেক লেট করে বেরিয়েছি।
ও বাবা, বাবা,
ও একটু সরে গাড়ি আসছে।
সরে ভাই রথ টানছে আমাদের। আই আনে, আই দাঁড়াও, আমি আসি তারপরে। ঘন্টা ভালো বোঝে।
তো এদিকে দেখো ও তো দেখছে সব কিছু, ও তো ভালো আনন্দই পাচ্ছিলো। আর আমারও মনে মনে বেশ ভালোই লাগছিলো, কারণ অনেক বছর পর এই বেরালাম,
সোমা কোন একটা প্রসাদ ময়নাককে দিয়ে আসো না।
একই গুজিয়া।
সে ছোটোবেলায় বেরাতাম। তো ওকে দড়িটা দিয়ে এখন টানাচ্ছে, ও না নিচে পা দিতে চাইছে না, মেয়ে মানে রাস্তার মধ্যেও পা দিতে চাইছে না, তাই জন্য ওকে ওইভাবে তুলে নিয়ে তারপর একটু নামিয়েছে, আমি বললাম ওকে নামাও, তো টেনেছে কম।
তো এখন দেখো আমরা এমনি বেরিয়েছিলাম অনেক লেট করে, তো এক পাক দিতে না দিতেই সন্ধ্যা হয়ে গেছে, তাই এখন চলে আসছি, ঘরে ঢুকে যাব। প্রায় ছটা বাজতে পাঁচ কি দশ মিনিট হবে তখন আমরা বেরিয়েছিলাম। তো সোজা রথ, এটা সোজা রথের ভিডিও আজকে ছাড়ছি, উল্টো রথও চলে গেছে, উল্টো রথের দিনও বেরিয়েছিলাম। তো আমরা এখন ঘরে ঢুকে যাব। তো চলো টাটা, বাই, গুড নাইট।